আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি মিষ্টি কুমড়ো দিয়ে ভাত খাবো। তো এই রান্নার রেসিপিটাও দেওয়া হয়েছে, কতটা পরিমাণ ঝাল দিয়ে রান্না করছি সেটাও দেখাইছি। আজকে আমার অনেক ঝাল খাইতে ইচ্ছা করতেছে। আমি একটু ডায়েটে আছি দেখা ভাত খাই না, তো আজকে সকালে আমি বোম্বাই মরিচে ভাত খাবো। প্রথমে মিষ্টি কুমড়াটা রান্না করছি অনেক ঝাল দিয়ে, এখন আমি বোম্বাই মরিচটা দিয়ে ভাত খাবো। যত ঝাল লাগবে লাগুক, আমার কোনো সমস্যা নাই। প্রয়োজনে শীতের ভিতরে পুকুরে গোসল করতে নামবো, তারপর আমি বোম্বাই মরিচ দিয়ে আজকে ভাত খাবোই খাবো। আপনাদের যদি খেতে ইচ্ছা করে তাহলে চলে আসেন। ইস, বোম্বাই মরিচ দেখে আমার জিভে পানি চলে আসছে, আর খাইতে কি যে মজা হবে। আহ, আগেই আমি জালে হিসাইতেছি, খাওয়ার পরে কেমন করবো জানি না। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। হুম, আহ, কুমড়াটা কি যে মিষ্টি আর কি যে মজা, কি যে স্বাদ, না খাইলে বুঝবেনই না। আল্লাহ, এরকম মানে ক্ষেতের ছোট ছোট কাঁচা কুমড়া আছে না, ওগুলো যদি এরকম করে চচ্চড়ি করে রান্না করা যায়, এরকম এক সাইড পোড়াইয়ে পাতিলের নিচে পোড়াইতে হবে, পোড়ায় যদি রান্না করা যায়, তারপরে যদি আহ কি জাল বোম্বাই মরিচ দিয়ে ভাতগুলো খাওয়া যায়, তাহলে কিন্তু ভীষণ মজা আর ভীষণ তৃপ্তি পাওয়া যায়। কি যে মজা লাগতেছে, আপনারা খাইলে বুঝতেন এমন স্বাদ। নতুন একটা খাবার আপনাদেরকে দেখাইলাম, মিষ্টি কুমড়োর সাথে বোম্বাই মরিচ। ছোটোবেলা যখন আমাদের কুমড়ো ক্ষেত ছিল, তো সেই ক্ষেত থেকে এরকম মিষ্টি কুমড়া নিজের হাতে কেটে বাসায় এনে রান্না করা হইতো। তখন আর কি বুঝতাম না যে বোম্বাই মরিচে খাইলে যে এত মজা লাগবে, এত স্বাদ হবে। এখন বুঝতে পারছি এরকম পোড়া পোড়া করে রান্না করতে হবে, তা না হলে কিন্তু মজা হবে না, বুঝছেন? রান্না সিস্টেম জানেন, আমার শর্ট ভিডিওটা দেখে আসবেন, তারপরে বুঝতে পারবেন যে আমি মিষ্টি কুমড়াটা কি করে রান্না করছি। আহ, কি যে ঝাল লাগছে আর কি যে মজা লাগতেছে, অসাধারণ। যারা বোম্বাই মরিচ খেতে পছন্দ করেন তারা কিন্তু বোম্বাই মরিচে ভাত খেতে চাইলে মিষ্টি কুমড়া রান্না করে নেবেন, তাহলে দেখবেন এতটুকু ভাতের সাথে এত বড় একটা বোম্বাই মরিচ, সাথে এই যে কিন্তু কাঁচা মরিচও আছে। আবার আমি ঝালটা খুব পছন্দ করি, যতই ডায়েটে থাকি না কেন যদি ঝাল খাবার দেখি তাহলে জিভে পানি চলে আসে। আর এই খাবারটা না খাইলে তখন আমার খুব কষ্ট হয়, এই জন্য আমি খাবার থেকে অনেক দূরে দূরে থাকি। আমার মুখে অনেক রুচি, এত পরিমাণ রুচি যে কারো খাবার দেখলে আমার জিভে জল চলে আসে, অটোমেটিক খেতে ইচ্ছা করে। নূর পানি দাও, আমার জিভা জ্বলে যেতেছে। পানি খাবো না, পানি খাইলে মজা চলে যাবে। পানি খাইলে বোম্বাই মরিচের মজা শেষ। আপনারা কখন বোম্বাই মরিচে ভাত খেয়ে পানি খাবেন না, আর বিরিয়ানি খেয়ে পানি খাবেন না, তাহলে কিন্তু মজাটা থাকবে না, চলে যাবে। আর যদি পানি না খান তাহলে মজাটা কিন্তু প্রায় এক দুপুর থেকে যাবে। ঘ্রাণ আর ঘ্রাণ।